হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়ার আমার নতুন একটা মিনি ভ্লগে তোমাদের অনেক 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 welcome. জানো তো আমি কেমন? ও আসলে তোমরা তো আমাকে চেনোই না, তাহলে তোমরা আমার সম্বন্ধে জানবে কি করে? অবশ্য তোমাদের ব্যস্ততম দিনের মধ্যে একটু সময় বার করে আমার ভিডিও দেখলে বুঝতে পারবে যে আমি কেমন। চলো তাহলে, তোমরা যতদিন না আমাকে ভালোভাবে চিনতে পারছো ততদিন আমিই বলে দিচ্ছি আমি কেমন। আমি হলাম এমনই একটা সুখ্যাতি সুনামধন্যী মেয়ে, সে হলো কোনো কাজই ঠিকমতো পারে না। কিন্তু হ্যাঁ, যেই মেয়েটাকে তোমরা ভিডিওতে দেখছো তার প্রত্যেকটা কাজই কিন্তু উঠলো বাইতো কটক যায়। ব্যাপারটা হলো, কোনো কাজ যদি তার মাথার মধ্যে একবার আসে যে হ্যাঁ প্রিয়া তোকে এটা করতে হবে, তার ঠিক তখনই কাজটা করতে হবে। কিন্তু হ্যাঁ, সে কিন্তু এটাও জানে তার একেবারেই ধৈর্য নেই। সে আবার এটাও জানে কাজটা হয়তো শেষ পর্যন্ত পুরোপুরি সে করবেও না, কিন্তু ওই যে ওর মাথার মধ্যে যে একবার ঢুকে গেছে, ওর তো টাকা শ্রাদ্ধ এবার করতেই হবে। যাই হোক, নিজের অনেক সুনাম করে ফেললাম। এবার তোমাদের কাছে কোনো সাজেশন থাকলে প্লিজ আমাকে দাও যে এই ব্যাড হ্যাবিটগুলো থেকে আমি কি করে বার হব। ও হ্যাঁ, আরো একটা কথা, যদি আমার মাথার মধ্যে কিছু আসে আর আমি যদি সেটা না করতে পারি তাহলে তোমার রাতের ঘুমই পুরো উড়ে যাবে। মানে সারা রাত কোলবালিশ নিয়ে এপাশ ওপাশ করবো আর মাথার মধ্যে ওটা ঘুরবে আর আমার একদমই ঘুম আসবে না। না মানে এইটা কি কোনো একটা সমাজের কথা, তোমরাই কও দিন তো। প্লিজ তোমাদের কাছে যদি কোনো এর উপায় থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্টে জানিও। আজকে সন্ধ্যাবেলা হঠাৎ আমার মাথার মধ্যে ভূত চাপলো যে আমি নিজের হাতে রুমাল বানাবো। এবার ব্যাপারখানা হলো, মাথার মধ্যে ভূত যখন ঢুইছে রুমাল বানানো, তখন তো আমার বানাতেই হবে। আর রুমাল বানানো কোনো জিনিসপত্র তো আমার কাছে ছিল না, কারণ লাস্ট আমি বানিয়েছিলাম সেই আমাদের স্কুলে আমি যখন ক্লাস 7 বা 8-এ পড়ি তখন। তাই চলে গেছিলাম নিউ ব্যারাকপুরে রুমাল বানাতে, টুকিটাকি যা যা লাগবে সেগুলো আনতে। আর আমি ভেবেছিলাম রুমাল বানাতে যে কাপড়টা লাগে ওটা সাদা নেব, কিন্তু ওই আন্টিটার কাছে সাদা কালার অ্যাভেলেবেল ছিল না, সেই জন্য এরকম টাইপের একটা কালার নিয়ে নিয়েছি। আর এই সিমরিরে কইছিলাম একটু সুই কান ভরে দিতি, কিন্তু এ তো দেখি একেবারে কানা। এই সামান্য সুই কান ভরতি ওর মাত্র 10 মিনিট সময় লাগিছে। যাই হোক, কষ্টে মষ্টে তো ভরে ফেলাইছে। এবার কলাম ওরে চারপাশটা একটু ভালো করে সেলাই করে দিতি। তারপরে তো কাপড়টা বন্যা সুন্দর করে সেলাই করে দিল। তারপর আমি একটা তার মধ্যে একটা ফুল তো আঁকার চেষ্টা করছিলাম, কিন্তু জানি ভালো হয়নি। ওই যে ফার্স্টেই বললাম আমি একটা অকর্মার ঢেঁকি, আমার দ্বারা কোনো কাজই হয় না। যাই হোক, একটা যেমন তেমন ডিজাইন তুলে কিন্তু আমি সেলাই করা শুরু করে দিয়েছি। তো পুরোটা সেলাই করার পর কেমন দেখতে লাগে আমি কিন্তু অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো টাটা।